আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি ওভেনে ভাত গরম দিয়েছি, তো সেটার শব্দ শুনে আমার ছেলে দৌড়ে আসলো। বের করব, এই যে বের করছি বের করছি, এই যে আইমানের আব্বু খাওয়া দাওয়া করতেছে, তো রেডি হয়েছে, দোকানে যাবে। আর আমার ছেলে কান্নাকাটি করতেছে যে বুঝতে পারছে তার আব্বু দোকানে চলে যাবে। দোল খাও, দেখো, দেখছো কি বুদ্ধি, কিভাবে খেতে হয়, বসতে পারে না তো, তাই না? আব্বু তুমি কি করতেছ? খাও, দোল খাও। আমরা এখন মা ছেলে ভাত খাচ্ছি, তো বেলকুনিতে বসে। এই যে আমার ছেলে কি খাচ্ছে জানি না। তো আজকে তো কোনো রান্না করিনি, কালকে রাত্রে আইমানের আব্বু ভাত খায়নি, তো সকালবেলা উঠে শুধু ডালের একটু ভর্তা করলাম, ডাল ভর্তা, আর মুরগির মাংস অনেকগুলো রান্না করাই আছে, তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে ছেলে আমার আলু খাচ্ছে, এই যে ভাত দিয়েছিলাম ফেলে দিচ্ছে, খাইতে চাচ্ছে না কোনো কিছু। তো ভাত খেতে খেতে আমার ছেলে যতটুকু খায় খাওয়ানোর চেষ্টা করতেছি, শুধু পানি খাচ্ছে পানি খাচ্ছে, আর কিচ্ছু খাচ্ছে না। বাহিরে খুব সুন্দর রোদ উঠছে। এই যে এখানে মাসকালাইয়ের আটাগুলা রোদরে দিলাম, আর এগুলা তো ময়দা, রুটি মানে খাওয়া হবে, তো অনেকদিন হচ্ছে নষ্ট হয়ে যায় নাকি সেজন্য রোদে দিচ্ছি। তো একটু ভালো করে শুকিয়ে রেখে দেব। কিছু ভেজা কাপড় ছিল, তো সেগুলো রোদে দিলাম। এই যে মাঠ, সরিষা ফুল, টিভিতে কার্টুন হচ্ছে, আর আমার ছেলে বেলকুনিতে ওর সাইকেল নিয়ে আসে, সাইকেল চালাচ্ছে। আর আমি একটু দোলনায় বসলাম, তো একটু দোল খাই। আমার ছেলে তো সকালবেলা ঘুম থেকে উঠে দোলনায় বসতে চায়। দোল খাচ্ছি, তার সঙ্গে এখানে ভিজানো পিঠা কালকে জাল দিয়ে রাখছিলাম, তো ওগুলো খাচ্ছি। আশেপাশের ভিউ দেখতেছি আর দোলনাতে দোল খাচ্ছি। আমি তো বেশিক্ষণ দোল খাইতে পারি না, আমার মাথা ঘোরে, তো এমনি একটু বসে আছি। বাবা তুমি খাবে? তুমি খাবে? হুম।
আমার ছেলে একটু পিঠা খায় দেখেন, মেঝেতে শুয়ে আছে। ঠান্ডা লাগবে না? হ্যাঁ, কেমন কেমন করতেছে। আমি আইমানের জন্য ডিম ভাজতে আসছি, তো ওখান থেকে এখানে আসে একা একা দোল খাচ্ছে আমার ছেলে। এই যে দেখেন কিভাবে দোল খায়, আমি তো হাসতে হাসতে শেষ। এত মাথায় বুদ্ধি কোথায় যে রাখে। আব্বু, তোমার এত বুদ্ধি কোথা থেকে আসে আব্বু? ছেলের প্রচুর বুদ্ধি। তোর জন্য আমি ডিম ভাজতে আসলাম। তো কিছু তো খাচ্ছে না, তো একটু একটু পর পর কিছু দেওয়ার চেষ্টা করতেছি। দুষ্টুটার আওয়াজ পাচ্ছি না, কোথায় গেল দেখি। একা একাই দোলনায় এসে দোল খাচ্ছে। এই যে প্রসাব করছে কোথায়? এ প্রসাব করছে কোথায়? হুম হুম একা একা উঠতে পারছেন? আসো আসো, প্যান্ট পাল্টে দে, আসো। প্রসাব করছেন, আসো। আমার ছেলেকে এক সেকেন্ডের জন্য চোখের আড়াল করা যায় না। এই যে আমার ফুলের গাছটা কি করছে, পাতা টাতা ছিঁড়ে গাছের গোড়া সহকারে তুলে ফেলছে। এই যে গাছ ছিঁড়ে কি করছে, এই গাছে কত সুন্দর ফুল আসতেছে। বদমাইশ, এত দুষ্টু। এটা কত সুন্দর ফুল আসতেছে দেখেন। ছেলের চেহারা, মুখে কি করছে এগুলেন? গাছ ছিঁড়ে গাছের ময়লাগুলা, মাটি কাদা সম্পূর্ণ গায়ে মুখে মাখে কি করছে ইরফান? পুরো জামা কি করছো তুমি? হুম, কি করেছেন? দুষ্টু, সারাক্ষণ শুধু দুষ্টুমি। আইমানকে গোসল করে দিলাম। এই যে গোসল করে এখন তার গাড়িতে উঠে খেলা করতেছে। তাই মানে খালামণি আসলো। আমার বাচ্চা এত দুষ্ট, পুরো শরীরে কাদা মাখে কি করছিল। এই যে এখন দেখেন গাড়িতে উঠে খেলা করতেছে। তো ওর নানি ফোন দিয়েছে, ওর নানির সঙ্গে এখন কথা বলতেছে।
আইমানের আব্বু আসছে, তো খাবার খাওয়া দাওয়া করতেছে। আর এদিকে এদিকে ছেলে বাবাকে সার্কাস দেখাচ্ছে। কিরকম দৃশ্য উপভোগ করতেছ আইমান আব্বু? হ্যাঁ, একা একা কি করতেছে? তামান্না দেখে যাও, দেখো আব্বু ভাত খায় আর ছেলে সার্কাস দেখাচ্ছে।
হুম, একে একে দোল খাচ্ছে। কি করতেছেন তুমি ইরফান? দোল খাচ্ছেন?
চারিপাশ অন্ধকার হয়ে গেছে, তো মা ছেলে শুয়ে ঘুম আসছিলাম, বুঝতে পারিনি, কাপড়ও তুলতে পারিনি। যে এখন আসছি কাপড় তুলতে। যে আমাদের খালাসপীর জামে মসজিদের মিনারের লাইট তো অনেক সুন্দর লাগে আমার কাছে। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলে ঘুমিয়ে আছে, তা আমি কাপড়গুলো তুলতে আসলাম। আজকে আমাদের ভাতের চাল কিনে নিয়ে আসলো, তো এই ড্রামে ভরে রাখলাম, আর এখান পর্যন্ত এটা হয়েছে। আর পুরাতন চাল কিছু ছিল, তো সেটা বস্তায় রেখে দিলাম। নতুন চাল পুরাতন চাল একসঙ্গে মিক্সড করা যাবে না, আগে এগুলো খেয়ে শেষ করতে হবে, পরে নতুনগুলো খেতে হবে। আয়মান ঘুম থেকে উঠে নিচে গিয়েছিল ঘুরতে, এই যে এখন দোল খাচ্ছে, আর খালামণি দোল দিচ্ছে, ওর চাচু আসছে, ওর আব্বু আসছে।
কত সুন্দর সাদা ধবধবে,
কি দেখতিস?
এলে খাওয়া যায়।
ভিডিও দেখতেছে টিভিতে, আমাদের ভিডিও দেখতেছে।
এটা রান্না করতে হবে।
বাবা ছেলে ঘুমানো বাদ দিয়ে কি করতিস? হুম, ঘুমাতে হবে না আমিন আব্বু? বাবা ছেলে ঘুম আসা বাদ দিয়ে টিভিতে কার্টুন দেখতেছে, রাউন্ড রাউন্ড। তো এদের রাউন্ড রাউন্ড দেখা শেষ হয় না, এই যে শুরু হইলো রাউন্ড রাউন্ড। আব্বু ঘুমাবো চলো। আজকের ভিডিও এখান থেকে, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমিন আব্বু। আব্বু আল্লাহ হাফেজ দাও তো আব্বু, টাটা দাও তো, টাটা।